মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওখানে কুকুর একটা কি। আকবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বেশি কথা বলবো না, কারণ আজকে আমি একলা আসছি ভিডিও করার জন্য। এখানে কি ঘটে শুধু দেখতে থাকেন, এখানে কি হচ্ছে, এবং লাইক করতে থাকেন। তো আমি একা একা এই যে পরিবেশটার মধ্যে আসছি, মূলত দেখব যে আপনাদেরকে আসলে কি দেখাতে পারি। হ্যাঁ, এই জন্য ভিতরটা সাউন্ড পাচ্ছেন ভিতরের দিকে। বিসমিল্লাহ। দেখেন সাউন্ডটা আমি যত কাছে যাই তত মনে হয় দূরে আগায় সাউন্ড। এদিকে তো পানি দেখা যাচ্ছে, ভিতরটাতে আর কি যাওয়া পসিবল হবে? বাবা, এদিক দিয়ে যাওয়া পসিবল না। কিছু একটা গেল এখান দিয়ে, সামনে দিয়ে। এই জায়গাটা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আসলে আপনারা কমেন্ট করবেন যে আমার একার ভিডিওগুলো আপনারা কেমন ভয়ের অনুভূতি ফিল করেন। হ্যাঁ, জিনিসটা অবশ্যই কমেন্ট করবেন যারা ভিডিওগুলো দেখেন।
মনে হয় কিছু হাঁটে আমার সাথে সাথে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাতাস, হালকা একটা বাতাস আসতেছে, দেখছেন? এখান থেকে আসছে। আল্লাহ, পথ পুরো ইয়ে হয়ে গেছে ভিতরে, এখান থেকে তো ঢোকা পসিবল না কোনোভাবেই। একটা সাউন্ড আসতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জাস্ট একবার ইমাজিন করেন ব্যাপারটা। আরে আস্তাগফিরুল্লাহ, মানে কুকুর একটা কি, আরে আস্তাগফিরুল্লাহ, মানে কুকুর একটা কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুকুরটা আসলো কই থেকে? কুকুরটা আসলো কই থেকে হঠাৎ করে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। কিছু আপনারা কিছু দেখ দেখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
কিছু একটা উড়ে গেল দিক দিয়ে। খুব অদ্ভুত রকমের কিছু ডাকে দেখেন, আর হঠাৎ হঠাৎ কিছু উড়ে যায় আশেপাশে দিয়ে। বুঝছে ক্লিয়ার দেখা গেছে কিন্তু এখান থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এখানে কিছু ছিল এই জায়গাটায়, দেখেন ক্যামেরা ফোকাস ধরতেছে না, খুব ক্রিপি সাউন্ড আসতেছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে যাওয়ার কিন্তু কোনো পথ নাই, এখান থেকে কিন্তু এতটুকুই জায়গা। তার মধ্যে দেখেন হঠাৎ হঠাৎ দেখা যায়, আবার দেখা যায় না, ভ্যানিশ হয়ে যায়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কুকুরটা ডাকে দেখেন, কুকুরটা আসলো কোথায় এই জায়গায়? আমার কাছে তো পুরোই মিস্টেরিয়াস লাগতেছে জিনিসটা। আমারে ফলো করতেছে মেবি। আমি চাচ্ছিলাম এটাতে একদম ভিতরে যাব, বাট দেখেন সে ওয়েটা নাই এখন। হ্যাঁ, গাছপালাগুলো দেখলেই বোঝা যায় যেটা কেমন জায়গা হতে পারে। এদিক দিয়ে দেখছেন বেশি গভীরে যাওয়া পসিবল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ওমা, দেখেন, এই গাছটার উপর দিয়ে কিছু পড়লো মাত্র।
মনে হয় আমার আশেপাশে কিছু মুভ করে। আল্লাহু আকবার। খাটা সব কি অদ্ভুত রকমের সাউন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখেন এই জায়গাটা কি ভয়ঙ্কর দেখা যায়, মনে হইতেছে যে এটা একটা ঘরের মতো এখানে। আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব, আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব। বাপ রে বাপ, কি ভয়ঙ্কর দেখেন। আর এক একটা অদ্ভুত রকমের এক একটা আওয়াজ আসে, হঠাৎ হঠাৎ মনে হয় যেন মানে আমাকে ধরে টান দিয়ে নিয়ে যাবে এরকম লাগে। এই যে মনে হয় পিছনে কিছু হাঁটে। ও বাবা, এখান থেকে কিছু পড়লো এরকম একটা সাউন্ড আসলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ও আল্লাহ, এই যে এখানে কিছু একটা ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর প্লেসটা কি রকমের দেখেন, মানে এখানে দেখতেই বোঝা যাচ্ছে যে এটা যে হন্টেড প্লেস তা দেখেই বোঝা যায়। এর ভিতরে সাপ বিচ্ছু তো আছে নিশ্চিত, আর কাঁটার কিন্তু অভাব নাই। ভিতরে দেখেন মনে হচ্ছে একটা ঘর এখানে। বিসমিল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কি অদ্ভুত রকমের সাউন্ড শুনতেছেন? ক্লিয়ার একটা সাউন্ড আসতেছে, কিন্তু খুবই ভয়ঙ্কর। আসলে আউট নয়েজের কারণে আপনারা পান কিনা জানি না, বাট আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি একটা সাউন্ড, আমার পাশেই মনে হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ উল্লাহ। এই জায়গাটা কিছু ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মা, মাথার উপর কাটা আর কাটা, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ও আল্লাহ, আল্লাহ, এই কাটা দেখেন। ও বাবা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে একবার এদিক থেকে, একবার এদিক থেকে, ভিতর থেকে, এটার ভিতর থেকে আসতেছে সাউন্ডটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভ্যানিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে দেখলাম কিন্তু এই জায়গাটায় কুকুরটা কিন্তু নাই এখন, তখন কিন্তু এখানে কুকুর ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। মানে কিছু একটা হাঁটে ঝুনঝুন ঝুনঝুন করে আমার আশেপাশে, মনে হলো আমার পিছনে। দেখেন ওই যে ক্লিয়ার সাউন্ড হচ্ছে, মনে হচ্ছে কোনো মেয়ে মানুষ পায়ে নুপুর পরে হাঁটে। কুকুরের ডাকটা এখন ভিতর থেকে আসতেছে। এই যে শুনে, আল্লাহু আকবার, মনে হলো আমার পিছনে কিছু ছিল। আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। একটা শীতল বাতাস আসছে কিন্তু। ক্রিপি একটা নয়েজ, মনে হচ্ছে আমার খুব ক্লোজ। আবার এইদিকে, এই যে বল এখানে, এখানে এই জায়গাটা থেকে সাউন্ড আসছে। এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহ। মনে হয় আমার পাশে পাশে কিছু হাঁটে, কিন্তু কিছু কিন্তু দেখতে পাচ্ছি না আমি কোথাও, কিন্তু সাউন্ড কিন্তু ক্লিয়ার আসে যে এখানে হাঁটতেছে, আমার খুব ক্লোজ কিছু হাঁটা চলা করতেছে এদিক দিয়ে। এখানটাতে কিছু দাঁড়ানো ছিল। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একটা শীতল বাতাস আসছে আবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এখানে কিছু চোখের মতো দেখছিলাম, চল দেখি নাই। আপনারা কমেন্ট করবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, কেমন ভয়ের অনুভূতি ফিল হচ্ছে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, কি ক্রিপি নয়েজ। বিসমিল্লাহ। এখান থেকে মনে হয় আমার মুভ করাটা বেটার হবে, কারণ দেখেন সাউন্ডগুলো কি অদ্ভুত রকমের। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যারা ভিডিওটা দেখছেন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। এরকম আরও হন্টেড এপিসোডগুলো পাওয়ার জন্য অবশ্য আমার সাথে থাকবেন, BD Ghost Hunter-এর সাথে থাকবেন। নেক্সট কোনো হন্টেড এপিসোডে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।